আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটি বিষয় ইনভেস্টরদের জন্য, আসলে সাধারণ ইনভেস্টরদের জন্য একটি একটি বিষয় নিয়ে আসলাম। সেটি হলো এখন যে শেয়ারগুলোর দিকে নজর রাখা বুদ্ধিমানের মতো কাজ হবে। দেখেন এখন হবে কি, অনেকের হয়তো বা ক্যাশ ক্যাপিটাল ফ্রি হতে পারে বা অনেকের লসও রিকভার হতে পারে, কিছু কিছু মানুষের হতে পারে, সবার না হলেও। এরপরে আপনার অনেকে নতুন করে ইনভেস্টও করার চেষ্টা করতে পারে। কিন্তু এখন যে শেয়ারগুলোতে নজর রাখা বুদ্ধিমানের কাজ হবে সেটি হলো এখন আপনাদের কয়েকটি বিষয় দেখতে হবে শেয়ার বাই করতে গেলে। এর মধ্যে সর্বপ্রথম আপনি কোন শেয়ারগুলোতে এখন ইনভেস্ট করবেন। আসলে আমরা তিন গত আগামী আর আড়াই তিন বছরের মার্কেট দেখে মানুষের যে একটা কমান যে একটা ধারণা, এই ধারণা থেকেই কিন্তু বোঝা যায় যে এখন আসলে কোন শেয়ারগুলোর দিকে নজর দিতে হবে, লক্ষ্য রাখতে হবে। এখন আসলে বিগ পে মানে আমি যেটা মনে করি এখন আপনার বিগ পেইড কোনো শেয়ারের দিকে যাওয়া যাবে না, বিগ পেইড কোনো শেয়ারের দিকে যাওয়া যাবে না যেগুলা আপনার শেয়ার কোয়ান্টিটি অনেক, সেটা যতই আপনার ফান্ডামেন্টাল মানে বা একটু ফান্ডামেন্টাল হলেও শেয়ার কোয়ান্টিটি খুব হাই, এরকম শেয়ারের দিকে গেলে হবে কি, মার্কেট খারাপ হলে এদের একটা বড় ধরনের একটা পতন হয় এবং এই পতন থেকে রিকভার করে উঠতেও এদের অনেক সময়ের দরকার হয় বা ওঠাও অনেক কঠিন হয়ে যায়। যদি আপনি লো পেইড, যেমন রবি দেখেন কবে সেই কোথায় গেছিলো, এখন পর্যন্ত কিন্তু রবি সেই জায়গাটাতে যেতে পারেনি। আরও big paid, most big paid শেয়ারগুলোর দিকে আপনারা লক্ষ্য করে দেখেন, এই একই অবস্থা প্রায়। যদি আপনারা এখন লো পেইড শেয়ার এবং লো পেইড শেয়ার যে জেড ক্যাটাগরি ব্যতীত যে সকল লো পেইড শেয়ার আছে বি ক্যাটাগরি এ ক্যাটাগরিতে থাকতে পারে এবং শেয়ারগুলো একটু পার ইয়ার ক্যাশ ডিভিডেন্ড দেয়, পার ইয়ার ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং শেয়ারগুলো লো পেইড, অন্যদিকে প্রাইসও কমছে অনেক, এরকম শেয়ারের দিকে লক্ষ্য রাখতে হবে। যেমন আপনি দেখছেন ইউনিলিভার কিন্তু অনেক কমে গিয়েছিল, টানা বাড়তে বাড়তে চোদ্দ কোথায় চলে গিয়েছে। আপনারা দেখবেন যে আপনার এনুইক জেন্সার অনেক কমে গিয়েছিল, এখন কিন্তু তার একটা সহনীয় জায়গায় অবস্থান করতেছে। এইভাবে আপনার এগুলো তো বেড়ে গেছে। লো পেড কোহিনুর দেখেন কোথা থেকে কোথায় চলে গেল। এর চেয়েও লো পেড শেয়ার আছে যারা ক্যাশ ডিভিডেন্ড দেয়, এর চেয়েও আরও কম কোয়ান্টিটির শেয়ার মানে আর আরও কম শেয়ার আছে, যেমন এদের হয়তো বা কোহিনুরের তিন কোটির উপরে শেয়ার, এর চেয়েও কম কোয়ান্টিটির শেয়ার আছে, দেখবেন আপনারা খুঁজে দেখলে আপনারা পাবেন। এবং যারা একটা ক্যাশ ডিভিডেন্ড দেয় এবং প্রাইসও অনেক নিচের দিকে আছে। অতএব আপনাদের দেখতে হবে প্রথমত স্বল্প মূলধনী কোম্পানির শেয়ার যারা একটা ডিভিডেন্ড দেয় এবং প্রাইসটাও কমতে কমতে অনেক নিচের দিকে নামছে, এই জাতীয় শেয়ারের দিকে যদি আপনারা এখন লক্ষ্য রাখতে পারেন, ইনশাল্লাহ মার্কেট যেমনই হোক এই লো পেড শেয়ারগুলো কিন্তু সবসময় একটা গেম হওয়ার মধ্যে থাকে, রোলিং করে, কারণ এদের এদের ইনভেস্ট কম লাগে, এদের আপনার পার্টিরা গেম করতেও অনেক সহজ হয়, সুবিধা হয়। অতএব এই শেয়ারগুলোর মধ্যে ইনভেস্ট করা সবচেয়ে উত্তম হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।